তিন বছর টাকা দেওয়া হয়নি এখানকার পঞ্চায়েত টাকাটা দিয়েছিল যারা খেলা হবে সব মানুষ বলছি হবে কি মা লক্ষ্মী আপনারা পাচ্ছেন না মা বোনীরা বসে আছেন যারা

তোমাদের আগামী দিন ভেবে ভালো মা বোনেরাও খেলতে জানে জানো তো রান্না করতে গিয়ে হাতা ঝান্না নিয়ে খেলা করে না এর থেকে ওধান নাড়তে হয় না খুন্তি লাগে না বটি লাগে না তরকারি করতে সবাই তো মেশিনে এখনো চলে যায়নি শিল বাড়তে তো শরীরটা খোয়াতে হয় কাপড় কাচতে হয় সবাই তো বিজেপির মতো ভাত ওয়াশিং মেশিন নয় যে কালো লোকগুলোকে চোখ ডাকাত গুন্ডাগুলোকে নিয়ে নিল আর ওয়াশিং মেশিনে গিয়ে সাদা হয়ে গেল আজকে সারা ভারতবর্ষ আজকে সারা পৃথিবী বলছে বিজেপি চোর হ্যাঁ

সম্মানীয় সাহায্য লড়াই সাহেব উপস্থিত বলব মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের রাজনীতিতে পশ্চিমবঙ্গের রাজনীতিতে অনেক কারণে ব্যতিক্রমী একটি চরিত্র তার অনেক যত মুখ্যমন্ত্রী যত বড় বড় নেতৃত্ব কলকাতা থেকে সবচেয়ে বড় কাঙ্গারি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা যেভাবে আমরা আর এস এর বিজেপির এলাকায় আসে না কোনোদিন উন্নয়ন করে না সংসদে বলে না তারপর থেকে শুরু করে এলাকার উন্নয়ন অনেক কথাই বলবো কিন্তু সবার আগে আমি সংসদে গিয়ে ঘুমা বাইরে পৌঁছে দেবে তাই বাংলা বাবা ইফাজাবাদ আমরা উঁচা করলে অনেক জায়গায় কন্টেস্ট করতে পারতাম আমাদের তো একটাই জায়গা আমরা বাংলায় বলি সেই বাংলা থেকে আমরা যদি বিদেশ দিয়ে উঠতে না পারি সারা ভারতবর্ষ মনে রাখবেন যখন সবাই ভয় পেয়ে পা ঘুটিয়ে পড়াবে তখন তৃণমূল কংগ্রেস একমাত্র দল নেতৃত্ব দিয়ে ক্ষমতায় নিয়ে আসবে ইন্ডিয়াকে অন্য কোনো দল নয় অন্য কোনো দল নয় অন্য কোনো দল নয় আর বাংলা কারো কাছে আত্মসমর্পণ করে না বাংলা নিজের দাবি ছিনিয়ে আনবে আজকে দেখতে পাচ্ছেন না এতদিন ধরে হ্যাপু আপনারা ভোট দিতেন তাকে আমরাও সম্মান করতাম আমাদের কোনো নেই পরিবারের আমি এখন তাদের রাজ্যসভার এমপি করে দিয়েছি আর কি করতে হবে বলুন প্রতিবারই একদিনও কথা বলবে না একদিনও মুখ খুলবে না একদিনও কাজ করবে না পার্লামেন্টে টিকিট দেখা যাবে না তাদের ভোট দেবেন কেন আপনারা দেখুন তো আমার একটা এমপি মহুয়া মৈত্র তাকে মমতা ঠাকুর তাকেও কিন্তু এমপি করেছি রাজ্যসভায় মনে রাখবেন আলিপুরদুয়ারে লড়াই করলেন প্রকাশিকি বাড়ি তাকেও আমরা আলিপুরদুয়ার থেকে কারণে তাকে আমরা লোকসভাতে লড়ালাম আমরা কিন্তু সব দল সব মানুষ সবাইকে নিয়ে চলি এবার নাদিম আমাদের রাজ্যসভার মেম্বার আছে এমনকি সামিরুল ইসলাম সেও আমাদের রাজ্যসভার মেম্বার আছে মৌসুম নুরু আছে মাত্র তেরোটা সিটের মধ্যে চারজন মন মুসলিম ওখানে আছে ডেরেক মাইনরিটি ডেরেকও ওখানে আছে করি এক বলি সংকালুন ভাই বোনেরা আপেলা রিপোর্টটা এনে দেখুন রিপোর্ট কার্ডটা আমি নেহরফ পেটের কথাই নাই বা বললাম এই ইলেকশনটা কার এই ইলেকশনটা বাংলার সরকারের ইলেকশন নয় এটা দিল্লিতে মোদিবাবুর গনি উল্টানোর ইলেকশন আর মোদী বাবুর যদি গদি উল্টোতে হয় তাহলে সব ভোট এক কার্ডটা করে রাখবেন কংগ্রেস প্রার্থী নিয়েছে তার কারণ বিজেপির দুটো একটা কংগ্রেস আর একটা সিপিএম মুর্শিদাবাদে গিয়ে দাঁড়িয়েছে আরেকজন যদি কোনো ক্রমে এই ভোট কাটাকাটির জন্য বিজেপি জিতে যায় সিট বিজেপি বেড়ে যায় ক্ষতি কিন্তু আলটিমেটলি আপনাদেরই মনে রাখবেন উপস্থিত মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রোহিন বক্সি সাহেব ইন্দ্রনীল সেন আমার সাথে এসছেন যিনি মাইক মায়ের কাজ করছিলেন এতক্ষণ আমি বলবার আগে সাবিস আমাদের শুভময় বাসু সবার নাম রোহিত শুধু প্রার্থীর নাম বলা হয়নি প্রার্থীর নাম তো আপনারা জানেন শাহরাজ আলী রাইহান আপনাদের প্রার্থী আমি তার সমর্থনে আপনাদের কাছে ভোট ভিত্তি করতে এসেছি প্রথমেই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে কারণ ভুল যদি কেউ করে এবং তাতে যদি দলের কোনো অভিমান হয় আমি মনে করি মানুষই আমাদের সবচেয়ে বড় জনার্দল জনতা জনার্দল তাই মানুষের কাছে এটা ভুল স্বীকার করা উচিত আমি ভুল স্বীকার করছি এই কারণে যে বিধানসভা ইলেকশনে আপনারা বণিসাহেবটি জিতিয়েছিলেন আমরা তাকে ওয়াকআপ বোর্ডের চেয়ারম্যানও করেছি মালদাকে মর্যাদা দিয়ে কিন্তু তিনি এলাকায় আসতে সময় পান না তাই এবার থেকে সিদ্ধান্ত নিলাম এই জায়গাটা ওনার কেন্দ্রটা আমি নিজে দেখব আশিস দেখবে বাদ বাকি দায়িত্বটা আমি দেখব আমি সুজাপুর আছি নয় দীর্ঘদিন ধরে চিনি যখন হুমায়ুনবাবু দাঁড়িয়েছিলেন বাই ইলেকশন হয়েছিল তখনও কিন্তু আমি এসেছিলাম মিটিং করেছিলাম আর আমার মনে আছে তখন আমাকে নিয়ে আসত মঞ্জুরি বরপদার খুব ছিল তার এক পরিচিত তিনি মারা গেছেন তার ছেলে এখন ভূমিতে গান করে সৌমিত্র আমাদের সাথে আছে তাদের বাড়িতে হরিশ্চন্দ্রপুরে আমরা উঠেছিলাম এবং সেখান থেকে সুজাপুর বাই ইলেকশন আমি করতাম কাজে আমার কাছে সুজাপুর কালিয়াচক এগুলো নতুন জায়গা নয় এগুলো আমার কাছে ফেভারিট জায়গা পুরাতন জায়গা এবং আমি আপনাদের কথা দিচ্ছি এই জায়গাগুলো যাতে আগামী দিনে আপনাদের কোনো প্রবলেম না হয় আমি নিজে দায়িত্ব দিচ্ছি আসিস দেখবে এবং যেটা আমাকে রিপোর্ট করবে কোনটা প্রয়োজন আমি সেটা নিজে দেখে নেব একটা কথা বলব মালদা জেলায় আমরা কোনোদিনও লোকসভা পাইনি আগেরবার প্রথম আপনারা মালনা মুর্শিদাবাদ আমাদের বিধানসভায় ঢেলে দিয়েছিলেন তাই কিন্তু বিজেপিকে আমরা রুখে দিয়েছিলাম বিজেপি বাংলায় আসতে পারিনি আপনাদের বলব আপনারাই পড়েন বিজেপি রথকে পুরো রুখে দিতে পরিষ্কার করে আপনাদের বলি বাংলায় কতগুলো কথা শুরু এটা তো তৃণমূল না যেতে যদি এখানে বিজেপি যেতে আপনার ভোটে কংগ্রেসকে ভোট দিয়ে ভোট কেটে কংগ্রেস জিতবে না বাংলায় মনে রাখবেন অন্য জায়গায় জিতবে যেখানে যেখানে আমাদেরও ক্ষমতা আছে আমরাও সাহায্য করছি কিন্তু বাংলায় নয় বাংলায় আমাদের কোনো জোট নেই বাংলায় তৃণমূল কংগ্রেস বিজেপি কে একা লড়ছে এবং একা লড়বে বাংলায় কংগ্রেসের জোট হচ্ছে সিপিএম এর সাথে আপনারা জানেন তো বাংলায় সিপিএম এর জোট হচ্ছে কংগ্রেসের সাথে ওরা সিট ভাগাভাগি করেছেন আপনারা কেউ চান মালদার মানুষ যে আমি সিপিএম এর কাছে আবার আত্মসমর্পণ করি আমি কংগ্রেসের নেতৃবৃন্দকে বলেছিলাম দুটো সিট তোমাদের দিয়ে দিচ্ছি যদিও বিধানসভায় তোমাদের একটা সিটও নেই তোমরা সিপিএমের সাথে যোগটা করো না কিন্তু ওরা কথা শোনেনি মনে রাখবেন এই ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি করেছে আমি ইনকে অ্যালায়েন্সের নামটাও দিয়েছে আমি যা দেখে ধুমি মোদি বড় কাঁপে থর করে কাঁপে এবং আমি একটা শিওর যেটা যদি দিল্লিতে সত্যি আপনারা চান বিজেপিতে উঠতে বাংলায় ভোগ কাটাকাটি রাজনীতিতে দয়া করে এবারে যাবেন না বলছিলাম আপনারা যদি মনে করেন দিল্লিতে এবার আমাদের সরকার হওয়ার দরকার আছে আমি একটা ছোট্ট কাঠ ভূমিকা পালন করব কিন্তু সব রাজ্যে সব নেতাদের সাথে আমার খুব ভালো যোগাযোগ আছে তাই ইন্ডিয়া নামটা আমি করে দিয়েছিলাম দেখুন আমি যেটা বলি ক্যালকুলেশন করেই বলি আমি কতদিন আগে থেকে বলছি এখন কেউ কেউ বলছে না মনে হচ্ছে বিজেপি এবার আর আসবে না তো এতদিন কি বলছিলে চারশো পার আমি বললাম তো চারশো ক্যাসে হোগা বলুন যদি বিড়াল বলে আমি মাছ খাবো না কাশি যাব বিশ্বাস করবেন বিড়াল পা বসি মাছ খাবে না কাশি যাবে কত মাছ খাবে আপনি যতই আখ্যান কাউকে বলছে মাছ খাওয়া বা মাছ খাওয়া বন্ধ মাংস খাওয়া বন্ধ ডিম খাওয়া বন্ধ উত্তরপ্রদেশে দোকান বন্ধ রাজস্থানে বন্ধ মধ্যপ্রদেশে বন্ধ বাংলায় এসব কখনো দেখাতে পেরেছিল বাংলায় কখনো দেখেছেন কি ছাত্র যৌবন দেখেছেন আমের যখন রপ্তানি হয় তখন কি লেখা থাকে কোনটা সংখ্যালঘুর আমের বাগান মালদার আম মুর্শিদাবাদের আম পৃথিবীর বিখ্যাত বাইরে যাতে রপ্তানি হয় তার ব্যবস্থাও আমরা করে দিয়েছি রমজান মাস করি ইফতার করি রোজা রোজা ভাঙি আমরা নিজেরা বেডরুমে যাই প্রেয়ারে যাই বড়দিনে গির্জায় যাই আমরা আদিবাসীদের পুজোতে যাই আমরা সব ভাবতে পারি আমার কাছে সতী সাবিত্রী সীতা অনুভূতি আর জাহানারা রসিনারা নুরজাহান এর মধ্যে কোন পার্থক্য আমি দেখতে পাই না আমার কাছে বীরভাবে পুরুষ করেন এদের মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে পাই না আমি মমুর বা অন্য সম্প্রদায়ের বিশ্ব থেকে শুরু করে পঞ্চানন বর্মা থেকে শুরু করে রাজবংশী আমি কারোর মধ্যে কোন পার্থক্য দেখতে পাই না আমরা মনে করি সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমাদের মানুষ কি এনআরসি চান এবার বিজেপি যদি কর্মদায় আসে

ইলেকশন আগে আসবে আর বিজেপি এখানে কংগ্রেস করছে ওদের হাতে টাকা দিয়ে বললে যাও কাউকে পাঁচ হাজার টাকা দিয়েছো কাউকে দশ হাজার টাকা দিয়েছো এসব মামলায় আমি আগেও দেখেছি এখনো দেখতে পাই টাকা দিলে বলেন পনেরো লক্ষ আমার অ্যাকাউন্টে পনেরো লক্ষ জড়ে করেছিলেন পনেরো লক্ষ দাও আর তা না বিদায় না কথা বলছি সবকিছুতে তার ছবি চাই সকালবেলায় ঘুম থেকে উঠবেন আপনাকে তার ছবি ঘুম থেকে উঠতে হবে কাগজ খুলবে

এরা সেই হিন্দু ধর্ম মানে না এরা বিদেশ থেকে আমদানি করে নতুন একটা পোচা সাপ নিয়ে এসেছে যে পোচা সাকে বাগিনে হিন্দু ধর্মটার বগ্নণ খারপ হয়ে না অসম্মান খারপ হয়ে যায় আজকে বলুন তো পোচা তো কন্ট্রোল করছেন আই আমার পোচার বিরুদ্ধে কোনো অ্যালিগে নেই আমি মানুষের কথা বলতে বলতেছি ভোটের কথা মানুষের শেষ জায়গা যাওয়ার জায়গাটা কোথায় বিচারের দরজায় যখন মানুষ কোনো বিচার পায় না চলে যায় বিচারের দরজায় আর কি সেটাও যদি পুরো বিচারের দরজাটা বিজেপি বন্ধ করে দেয় তাহলে মানুষ কোথায় যাবে আমি তো আবেদন করব আমি নিজেও একজন আইনজীবী ছিলাম এখনো আমার বার কাউন্সিলের মেম্বারশিপ কন্টিনিউ করে আমি আবেদন করে বলছি আপনাদের ভাবুন আজ যদি আপনার ঘরের ছেলে মেয়েদের চাকরি চলে যেত তাহলে আপনারা কি করতেন পারতেন সাত বছর কাজ করে সেই টাকাটা ফেরত দিতে বারো পার্সেন্ট বিক্রেসেন সরকার সরকার সরকারের দায়িত্ব পালন করছে আমরা আইনে যাচ্ছি সুপ্রিম কোর্টেও সম্ভব যার যার যাওয়ার যাবে তার জন্য ব্যবস্থা হচ্ছে কিন্তু এইটা হচ্ছে একটা প্রধানমন্ত্রী দেশে লোকের চাকরি খানি বলেন কি সব শাখা পলা টো না মঙ্গলসূত্র কিছু বলেছেন জীবনে দেখেছেন শাখা পলা কি হয় সূত্র কি হয় কোনোদিন জীবনে দেখেছেন দেখবার চেষ্টা করেছেন হিন্দু মুসলিম বিবেক করার জন্য বলছেন আমি ওটা যিনি বলেছেন উচ্চারণ করেছেন আমি এসব কথা উচ্চারণ করতে চাই না কারণ এ ব্যাপারে আমি গুরুত্ব দিতে চাই না আমি একটা কথাই বলতে চাই যতদিন বলবো তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ধর্ম ঐক্য আমরা স্থাপন করে যাব কোনো জাতির সাথে সর ধর্মের সাথে সর বিশ্বের মধ্যে আমরা যাব করে লজ্জা লাগে আমার বাংলায় তোদের কি আছে যতটুকু আছে সিপিএম এর সাথে আছে একবার মনে হয় না চাকরি খাওয়ার আগে যে ছাত্র ছাত্রীদের কাছে টাকা নিয়ে তাদের কেস করবে বলে তাদের চাকরি খেয়ে নিয়েছে তাদের এইটুকু লজ্জা তো থাকা উচিত অত্যাচার করতে দিইনি আপনাদের জীবন নিরাপত্তা নিয়ে কোনোদিনও খেলতে আপনারা তো এই কথা আমায় বলতে পারবেন না সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি যেখানে সিপিএম এর আমলে চারশো কোটি টাকা বাজেট বরাদ্দ ছিল এখন সাড়ে চার হাজার কোটি টাকা হয়ে গেছে ছশোর ওপর হস্টেল হয়ে গেছে যারা হজ যাত্রীরা যান সবকিছু ব্যবস্থা আমরা করি যত সাংবাদিক আমরা দিই নাইনটি পার্সেন্টের মধ্যে এই নাইনটি সেভেন্টি পার্সেন্টের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট আপনারা সংখ্যালঘু ভাই বোনেরা পেয়েছেন এবং যার জন্য আপনাদের ঘর থেকে আজকে ইঞ্জিনিয়ার বেরোচ্ছে আজকে ডাক্তার বেরোচ্ছে আজকে ডাব্লু বিসিএস বেরোচ্ছে আজকে আইপিএস বেরোচ্ছে আইসিএস বেরোচ্ছে ইংলিশ মিডিয়ামে ছেলেমেয়েরা পড়াশোনা করছে কেউ উর্দু মিডিয়ামে করছে কেউ বাংলা মিডিয়ামে করছে সবাই পড়াশোনা করছে ভালো করে এটাই তো আপনারা চান আপনাদের ঘরের ছেলে মেয়েরা মানুষও আমি না বিজেপির বসায় মানুষ ঠেকো ভাব দেখেছেন তো শুনেছেন মানুষ ঠেকো ভাব একটা চলতি কথায় আছে আর এরা হচ্ছে চাকরি খেকো বাঘ যখন দেখছে আর কিচ্ছু করার নেই তখন সব চাকরি খেয়ে নাও আবার প্রধানমন্ত্রী এসে নাটক করে বলে গেলেন এখানেই বলে গেছেন মনে হয় কি বলে গেলেন এ তো তৃণমূল কংগ্রেসকে নিয়ে হওয়া হয় তো আপকো পাতা কি আপসো দেখে আপকো পার্টি পেলে অর্ডার করকে এ লোক নকরি খা লে আমি পরিষ্কার বলি আমরা তাদের সাথে আছি আমরা ছিলাম আমরা পাবো চাকরি প্রাপ্তিবে এই কালো বিরুদ্ধে কোন হবে নিশ্চয় সম্ভব হবে কিন্তু তাই বলে হাজার চাকরি আমরা মানতে পারি না বলি অনেক অনেক ধন্যবাদ সালাম শুভ নবন থেকে ভয় সালাম